बचपन से खाते हुए आए।
বাচপন সে খাতে। এটা একদম ফার্স্ট অভিজ্ঞতা, পলিথিনে করে শরবত।
सस्ता भी है, साठ रुपए का गिलास दे रहे हैं बड़ा।
এখানে আমরা আসছি হচ্ছে ছাতু খেতে। দেখেন কত কত ভিড়, বিভিন্ন প্রকারের জুস। এই টিনের মধ্যে হচ্ছে সব ছাতু আর হচ্ছে গুড়, এই যে আইস কিউব মিক্স করে যে বরফগুলো দেখতে পাচ্ছেন, এই বরফের ভিতরে হচ্ছে গুড় দেয়া আছে, মানে গুড়টা যেন মিক্সিং হয়ে ঠান্ডা হয়ে যায়, সেইটাই আবার হচ্ছে ছাতুর সাথে মিক্স করতেছে। আর এখানে দুইভাবে খাওয়া যায়, একটা হচ্ছে গ্লাসে, একটা হচ্ছে পলিথিনে। এই যেভাবে গ্লাসেও দিচ্ছে আবার পলিথিনেও দিচ্ছে। দেখেন চার পাঁচজন এটা নিয়ে কাজ করতেছে, কি পরিমাণ চাপ। দেখেন যে কয়েকজন দোকানদার, পাঁচজন দোকানদার একসাথে এখানে মানে ছাতু বিক্রি করতেছে। টেস্ট আচ্ছা হ্যাঁ,
ये देसी है, बेहतरीन है, बचपन से खाते हुए आए।
बचपन से खाते
नमकीन भी और ये मीठा है, गुड़ के साथ है, देसी गुड़ है।
देशी को माशाल्लाह। भाई आपके पास कैसे लगा? একটু ভিন্ন অভিজ্ঞতা নিব, সেটা হচ্ছে এই যে পলিথিনে করে, পলিথিনে। আচ্ছা পলিথিনে নিতেছেন কেন ভাই?
জলদি।
তাড়াতাড়ি হয়, মানে গ্লাসের থেকে কি পলিথিন?
नहीं नहीं, पार्सल है।
আচ্ছা পার্সেলের জন্য, পার্সেলের জন্য হচ্ছে পলিথিনে নেয়, কিন্তু অনেকেই হচ্ছে এখানে গ্লাসে খায়। গ্লাসটাই হচ্ছে মেইন ব্যাপার, কিন্তু পলিথিনে নিলে হয়তো বা অন্য কোনো ব্যাপারও থাকতে পারে, আমি ঠিক জানি না, অন্য কোনো সিক্রেট ব্যাপার আছে। করাচিতে অনেক জায়গায় এই ছাতু বিক্রির ব্যাপারটা আছে, ছাতুর জুস বিক্রি হয়। এই যে দেখেন কত কত মানুষ এখানে ছাতু খেতে আসছে। ছাতু যে এরকম মানে ভাবে বিক্রি করা যায়, এটা পাকিস্তানি আমি প্রথম দেখলাম। এই পলিথিনে করে খাবো আজকে। এই যে যেগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইস, এই যে উপরে যেগুলা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে আইস কিউব, আর স্ট্র দেওয়া আছে, ভিতরে আইস কিউবে পরিপূর্ণ। বাইরে ভাই সিরিয়াসলি এটা বেস্ট। পাঁচ সাতবার আমি ছাতুর শরবত খাইছি, কিন্তু এইটা আসলেই বেস্ট। এখানকার গুড় একদম অথেন্টিক। এই যে একটু আগে এক ভাই বলল যে উনি ছোটবেলা থেকে এটা খেয়ে আসতেছে, মানে এইখানে এই ছাতুটা এত ফেমাস, গরমের মধ্যে এইটা স্বাস্থ্যের জন্য একদম পারফেক্ট, খুবই কার্যকরী। তবে সবচেয়ে অবাক করা ব্যাপার হচ্ছে পলিথিনে আমি জীবনের প্রথমবার খাচ্ছি, এটা একদম ফার্স্ট অভিজ্ঞতা, পলিথিনে করে শরবত।
साल से आप इधर सातु खाया?
मैं तकरीबन पंद्रह सोलह साल से यहाँ से पी रहा हूँ सत्तू ना।
पंद्रह सोलह साल से।
हाँ, जायका है वैसे, फेमस जायका अच्छा है बाकी ना, इनका सत्तू का जायका अच्छा है।
ये बहुत फेमस है।
और भी जगह के हैं फेमस, और भी है, लेकिन इनका जायका अच्छा है और सस्ता भी है। साठ रुपए का गिलास दे रहे हैं बड़ा ना, तो इस वजह से ना फेमस हुआ हुआ है।